আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সবাইকে আরও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি তৈরি করে দেখাবো ভীষণ মজার এবং লোভনীয় স্বাদের তেঁতুলের চাটনি। তেঁতুলের চাটনি পছন্দ করেন না এমন মানুষ খুবই কম পাওয়া যাবে, কারণ এই তেঁতুলের চাটনিটা কিন্তু খেতে হয় অসাধারণ। আজকে আমি একদম বিয়েবাড়ির স্টাইলে বানিয়ে দেখাবো এটা। আর এই তেঁতুলের চাটনিটা কিন্তু খিচুড়ি, ভাত, পোলাও, বিরিয়ানি, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথে খেতে ভালো লাগে। তো চলুন আজকে এটা কীভাবে বানিয়েছি দেখে নেওয়া যাক। আর আপনি আমার ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। এখানে আমি নিয়েছি 500 গ্রাম পরিমাণে তেঁতুল। তো তেঁতুলগুলো যেরকম আস্তই আছে, কারণ আমি এই তেঁতুলগুলোকে ছাড়িয়ে নিয়েছি এমন খোসা থেকে, একদম গাছ থেকে পেরে আনা তাজা তেঁতুল। তো ওই খোসা থেকে ছাড়িয়ে নিয়েছি বলে ভেতরে কোনো ময়লা নেই, এজন্য আমি ধুয়ে নিচ্ছি না। বাজার থেকে যদি কিনে আনেন সেক্ষেত্রে কিন্তু এটাকে ভালো করে ধুয়ে নিতে হবে, কারণ এর মধ্যে প্রচুর পরিমাণে বালু থাকে। তো আমি যেহেতু খোসা থেকেই ছাড়িয়ে নিয়েছি, তো সেজন্য কিন্তু আর ধুয়ে নেওয়ার ঝামেলাটা করতে হলো না। তো এখানে আমি পানি দিয়ে এটাকে ভিজিয়ে রেখে দেবো 1 ঘন্টার জন্য। তো একটু বেশি করে পানি দিতে হবে, কারণ তেঁতুলের মারটা যখন বের হবে, যখন কচলে আমি তেঁতুলের মার বা পিউরি যেটাই বলি না কেন, যখন এটা বের করে নেব সেটা কিন্তু অনেকটাই ঘন হবে। এই জন্য আমি একটু বেশি পানি দিচ্ছি। এখানে 5 কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। এবার এগুলোকে একটু নেড়েচেড়ে ছাড়িয়ে দিচ্ছি, মানে এরকম একটু এলোমেলো করে দিচ্ছি যেন ভালো করে ভিজতে পারে। তো 1 ঘন্টার জন্য এটাকে আমি ভিজিয়ে রেখে দিচ্ছি। 1 ঘন্টায় কিন্তু যথেষ্ট, এটা একদম নরম হয়ে যাওয়ার জন্য। আর তেঁতুলগুলো যেহেতু গাছ পাকা একদম নরম হয়েই ছিল, একটু ভিজিয়ে না রাখলে কিন্তু পুরোপুরি ছাড়ানো যাবে না, এই জন্য ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তো 1 ঘন্টা পরে আমি এগুলোকে ভালো মতো কচলে এই মারগুলোকে বা যে পিউরিটা ওটা বের করার জন্য এভাবে কচলে নিচ্ছি আমি। আর হাতটাকে ভালো করে অবশ্যই আমি ধুয়ে নিয়েছি আগে থেকে। তো এইভাবে একটু কচলে ভালো করে পুরোপুরিভাবে যেন পিউরিটা বের হয় সেদিকে একটু খেয়াল রাখতে হবে। গায়ে যে আঁশগুলো আছে সেগুলো সহকারে কিন্তু আমি ভিজিয়ে রেখেছিলাম, যেন কোনোভাবেই এক ফোঁটা তেঁতুলের মারও যেন নষ্ট না হয়, সেজন্য একসাথে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এখন ভালো করে কচলে তারপর উঠিয়ে নিলে কিন্তু চলবে। তো কচলে নিয়েছে আমি, এবার হাত দিয়ে যতটা সম্ভব আমি তুলে নিচ্ছি, বাকিটা কিন্তু ছেঁকে নিতে হবে। অনেকটা ঘন মার কিন্তু আমি পেয়েছি তেঁতুলের, এই জন্যই পানির পরিমাণটা একটু বেশি দিয়েছিলাম। দেখতে পাচ্ছেন অনেকটা ঘন কিন্তু হয়েছে এই পিউরিটা। এবার এটাকে ছেঁকে নিতে হবে। তো সেই জন্য আমি এখানে একটা বোল নিয়েছি, তার উপরে বড় একটা ছাঁকনি বসিয়ে দিয়েছি। এবার এগুলোকে একটু ভালো করে ছেঁকে নিতে হবে। আমি একটা কাপ দিয়ে তুলে তুলে নিচ্ছি। এটা কিন্তু যথেষ্ট ঘন হয়েছে, তাই এটাকে একটু স্প্যাচুলা বা চামচ দিয়ে নেড়ে নেড়ে তারপরে কিন্তু এটাকে ছেঁকে নিতে হবে। দেখলে বুঝতে পারবেন যে কতটা ঘন হয়েছে, নিচে যে পড়বে সেটা দেখলেই বোঝা যাবে। তো একটা স্প্যাচুলা দিয়ে এভাবে করে নেড়ে চেড়ে আমি এটাকে এইভাবে ছেঁকে নিচ্ছি, যেন একটু আঁশ বা দানা অথবা বিচি যেন না থাকে এর গায়ে। দেখুন অবশিষ্ট অংশগুলো কিন্তু বের হচ্ছে, আমি একবারে তুলে নেব। তো বাকিটাও কিন্তু এখন আমি একইভাবে এখন ছেঁকে নেব।
বিয়েবাড়িতে বাবুর্চির হাতে বানানো যে তেঁতুলের চাটনিটা সার্ভ করে পোলাও বা বিরিয়ানির সাথে খাওয়ার জন্য, সেটা কিন্তু একদম পারফেক্ট থাকে এবং সেটার স্বাদ সহজে ভোলা যায় না। তো সে বাবুর্চিদের রেসিপিতেই কিন্তু আজকে আমি বানিয়ে দেখাবো এই তেঁতুলের চাটনিটা। বানিয়ে নেওয়া কিন্তু একেবারেই সহজ। তো কথা বলতে বলতে আমি অবশিষ্ট অংশটা কিন্তু বাদ দিয়ে দিয়েছি। বিসমিল্লাহির রহমানির রহিম। এদিকে চুলা একটা প্যান বসিয়ে দিয়েছি একটু ডিপ, তার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল 1/3 কাপ পরিমাণে। তেলটা যখন এমন একটু বলক চলে আসবে, দেখাই যাবে, বোঝা যাবে যে বুদবুদ উঠছে, তখন এখানে দিয়ে দিতে হবে 1 চা চামচ পরিমাণে আস্ত পাঁচফোড়ন। তো পাঁচফোড়নটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি, বেশিক্ষণ নাড়াচাড়া করা যাবে না, তাতে করে কিন্তু আবার পুড়ে যাবে। এরপর দিয়ে দিয়েছি এখানে আমি রসুন, একটা বড় রসুনের কোয়াগুলো ছাড়িয়ে তারপর খোসাটাকে ছাড়িয়ে নিয়েছে, সেটা এখানে দিয়ে দিলাম। চাইলে কিন্তু রসুনের পরিমাণটা আরেকটু বাড়িয়েও দিতে পারেন, কারণ এটা খেতে অসাধারণ হয়। এরপর একটু নাড়াচাড়া করে এখানে আমি যেই পিউরিটা, তেঁতুলের পিউরিটা, সেটা আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে এবার নাড়াচাড়া করে নিচ্ছি এটাকে। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে তারপর নাড়াচাড়া করে নিচ্ছি এটাকে আমি প্রথমে। তেঁতুলের এই পিউরিটা বের করার জন্য আমি এখানে পানি দিয়েছিলাম 5 কাপ পরিমাণে, আর পিউরিটা বের হয়েছে প্রায় 1 থেকে 1.5 কাপের মতো। সব কিছু মিলিয়ে কিন্তু এখানে প্রায় 6 থেকে 6.5 কাপের মতো আছে। তো পানির পরিমাপটা একটু বুঝে বা একটু গুনে দিতে হবে দেখে শুনে, কারণ সেই হিসেবেই কিন্তু এখানে চিনিটা দিতে হবে। টক মিষ্টি আর ঝালের পরিমাণটা একটু বুঝে দিতে হবে। আর এই যে চাটনিটা, এটার মধ্যে কিন্তু মিষ্টির পরিমাণটা একটু বেশি থাকে, ঝালের পরিমাণটা একদমই কম। আর যেহেতু তেঁতুল, টক তো অবশ্যই হবে। তো এখানে যেহেতু 6 থেকে 6.5 কাপের মতো পিউরি আছে বা পুরো তেঁতুলের পিউরিটা মিলিয়ে আছে, তো এখানে আমি দিয়ে দিলাম চিনি 3 কাপ পরিমাণে। তো এইতে করেই কিন্তু অনেকটা মিষ্টি হবে, তো সেটা একটু বুঝে দিতে হবে। এর থেকে কম দেওয়া যাবে না, চাইলে বেশি দিতে পারেন। এর থেকে কম দিলে কিন্তু এখানে টকের পরিমাণটা বেশি হয়ে যাবে, তো সেই চাটনিটা আর খেতে কিন্তু খুব বেশি ভালো হবে না। তো চিনিটা দিয়ে একটু নাড়াচাড়া করে আমি চিনিটাকে গলিয়ে নিয়েছি, দেখে বোঝা যাচ্ছে এটা গলে গেছে। তো 1 চিমটির থেকে একটু বেশি দিয়েছি সাদা লবণ, আর 1.5 চা চামচের মতো দিয়েছি এখানে আমি বিট লবণ। বিট লবণটা অবশ্যই দিতে হবে, বিট লবণটা না দিলে কিন্তু সেই অথেন্টিক টেস্ট পাবেন না, কিছুতেই পাবেন না। এই জন্য বিট লবণটা কিন্তু অবশ্যই দিতে হবে। আর সাদা লবণটা চাইলে নাও দিতে পারেন, তবে যেহেতু এখানে একটা chutney হচ্ছে একটু লবণ কিন্তু দেওয়া উচিত। তো সেজন্য আমি এখানে 1 চিমটি থেকে একটু বেশি সাদা লবণ দিয়েছি। দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়েছি। ঘন ঘন নাড়াচাড়া করতে হবে না, একটু পরপর করে দিলেই হবে, মানে অনবরত নাড়াচাড়া করার কোনো প্রয়োজন নেই। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে আমি একটু পরপর নাড়াচাড়া করে দিচ্ছি, আর এটাকে ফুটতে একটু সময় দিচ্ছি। ফুটতে ফুটতে একটা সময়ে তেঁতুলের পিউরিটা কিন্তু ঘন হতে শুরু করবে, আর কালারটাও গাঢ় হচ্ছে আস্তে আস্তে, কারণ তেঁতুলের নিজস্ব একটা সুন্দর কালার আছে, জাল পেতে পেতে সেটা কিন্তু আস্তে আস্তে গাঢ় হতে থাকবে। আর যে রসুনগুলো দিয়েছি আগেই বলেছি, চাইলে কিন্তু বাড়িয়ে দিতে পারেন, কারণ বেশি পরিমাণে চিনি দেওয়া হয়েছে এখানে। তো চিনির সাথে আর তেঁতুলের সাথে এটা জাল হতে হতে একটা সময় কিন্তু এই যে রসুনগুলো সেগুলো কিন্তু মোরব্বা টাইপের হয়ে যায়, একদম নরম হয়ে যায়, মোমের মতো হয়ে যায়। তবে এটা ভেঙে যায় না, আঙুল দিয়ে যখন ধরবেন দেখবেন যে একদম নরম হয়ে গেছে, তবে একটু মোরব্বা টাইপের হয়ে যায়, খেতে ভীষণ ভালো লাগে। তো সেজন্য চাইলে একটু বাড়িয়ে দিতে পারেন। তো দেখছেন আস্তে আস্তে কতটা ঘন হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণে চিলি ফ্লেক্স। তো চিলি ফ্লেক্সটা দিয়ে দিয়েছি, চাইলে এখানে কিন্তু লাল মরিচের গুঁড়োও দিতে পারেন, তবে একটু চিলি ফ্লেক্স দিলে দেখতেও সুন্দর লাগে, খেতেও ভালো লাগে। তো 1 চা চামচ পরিমাণে দিয়েছি, খুব বেশি ঝাল আমি এখানে চাইছি না। মিষ্টির পরিমাণটা টকের পরিমাণটা ঠিকঠাক থাকবে, ঝালটা একটু কম থাকবে, সেটা কিন্তু বেশি ভালো লাগে খেতে। সব বয়সের মানুষই খেতে পারবে, কারণ বাচ্চারা তো খুব বেশি ঝাল খেতে চায় না, তো ওদের জন্য হলেও কিন্তু এটা ভালো, মরিচের পরিমাণটা একটু কম। অনেকটা ঘন হয়ে গেছে, প্রায় 35 মিনিট হয়ে গেছে আমি এটাকে জাল করছি, অনেকটাই ঘন হয়ে গেছে দেখুন। আরও ঘন করে নিতে হবে এটাকে, আর নামিয়ে নেওয়ার পরে কিন্তু আরও বেশি ঘন হয়ে যায়, সেদিকে খেয়াল রেখে এটাকে নামিয়ে নিতে হবে। দেখুন কতটা ঘন, আর কালারটা দেখুন যে কেমন হয়েছে। এবার সবশেষে এখানে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে হোয়াইট ভিনেগার বা সাদা সিরকা। এটা দিয়ে মিক্স করে নিলে এটা কিন্তু দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকবে, নষ্ট হবে না। তো মিক্স করে নিচ্ছি। আর এই মুহূর্তে চুলার আঁচটা কিন্তু একদম কমিয়ে দিয়েছি, কারণ এখন ঘন হয়ে গেছে অনেকটা, ফুটে হাত মুখে লাগতে পারে। তো সেজন্য চুলার আঁচটাকে একদম কমিয়ে দিয়ে 3 থেকে 4 মিনিট আরও জাল করে নিলাম। এবার এটা কিন্তু হয়ে গেছে, চুলাটা বন্ধ করে দিয়ে পুরোপুরিভাবে এটাকে ঠান্ডা করে নিতে হবে। আর দেখুন ঘনত্বটা ঠিক কেমন হয়েছে, একদম ঠান্ডা করে নিয়ে তারপরে এটাকে আমি সার্ভ করব। দেখতে পাচ্ছেন কতটা ঘন হয়ে গেছে ঠান্ডা হয়ে যাওয়ার পরে। বিসমিল্লাহির রহমানির রাহিম। এবার এটাকে যে কোনো এয়ারটাইট কাচের জারের মধ্যে বা বাটির মধ্যে করে রেখে দিতে পারেন নর্মাল অবস্থাতে 4 থেকে 5 মাসের মতো। তার থেকে বেশি যদি রাখতে চান সেক্ষেত্রে কাচের জারে ভরে ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিতে পারেন, প্রায় 1 বছরের মতো এটা কিন্তু নষ্ট হবে না ইনশাআল্লাহ। যদি ঠিকঠাকভাবে আপনি বানিয়ে নিতে পারেন, যেভাবে দেখালাম এরকম করে বানালে কিন্তু এটা সহজে নষ্ট হবে না। টক মিষ্টি ঝালেই টেস্টি টেস্টি চাটনিটা কিন্তু আপনিও চাইলে বানিয়ে নিতে পারেন, বাড়িতে সবাই খেতে পছন্দ করবে। আর বললাম তো ভাত, পোলাও, রুটি অথবা বিরিয়ানি যে কোনো কিছুর সাথে এটা ভালো লাগে খেতে, ছোট বড় সবাই খেতে পছন্দ করবে ইনশাআল্লাহ। একদম বাবুর্চিদের রেসিপিতে এটা আজকে তৈরি করে দেখালাম, আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।